করেছিল। তারা 36শে জুলাই, 5ই আগস্টের এদেশের ছাত্র জনতা সকল রাজনৈতিক ঐক্যবদ্ধ আন্দোলনে দেশ থেকে পালিয়ে দাদার বাড়ি দিল্লির আশ্রয় নিয়েছেন। আমরা বলেছি, এই 5ই আগস্ট ছিল দ্বিতীয় স্বাধীনতা। এক বছর পার না হতেই গোপালগঞ্জ কি আলাদা জেলা হয়ে গেছে নাকি? আলাদা দেশ হয়ে গেছে নাকি? যে দেশে তারা সন্ত্রাসী করেছে, মানুষকে হত্যা করেছে, বাক স্বাধীনতা বন্ধ করে দিয়েছিল, ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করে দেওয়ার পরে তারা কিভাবে গতকাল গোপালগঞ্জে একটি রাজনৈতিক দল এনসিপির সমাবেশ করতে তারা বাধা দিয়েছে, তারা রক্ত ঝরিয়েছে। আমরা বলছি, এই সন্ত্রাসী আওয়ামী সংগঠনের সকল পেশাদারি সকল অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করার পরও তারা কিভাবে দেশীয় অস্ত্র নিয়ে আক্রমণ করতে পারে? আমাদের বোধগম্য হচ্ছে না। আমরা বলতে চাই, গোপালগঞ্জের আওয়ামী লীগকে বলতে চাই, ব্রাহ্মণবাড়িয়ার আওয়ামী লীগকে বলতে চাই, সাবধান হয়ে যান। আমাদের হুঙ্কার দেখা শুরু করবেন মাত্র। আপনাকে যেভাবে বাংলাদেশে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে, আপনারা আবারও মাথা ছাড়া দেন, এদেশের জনতা ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে সমূলে আপনাদের দেশ থেকে বিতাড়িত করা হবে ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এদেশের গণতন্ত্রকামী সকল জনগণকে, সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। পারস্পরিক ভেদাভেদ, হানাহানি ভুলে গিয়ে সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমাদের সবাইকে আন্তরিক ভূমিকা রাখতে হবে, যাতে আমাদের অনৈক্য হলেই আবার ফ্যাসিজম আমাদের দেশে চলে আসতে পারে। সুতরাং কোন অবস্থাতেই এদেশে আওয়ামী সন্ত্রাসীকে কোনো কার্যক্রম করতে দেওয়া হবে না। আমরা এখনো দেখি গোপালী পুলিশ অনেক জায়গায় আছে, যার কারণে তারা এনসিপি সমাবেশে তারা বাধা দেওয়ার সক্ষমতা অর্জন করেছে। আমরা যারা প্রশাসনে যারা আওয়ামী ফ্যাসিস্ট রয়েছেন, আপনারা সাবধান হয়ে যান। এদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে, জামাত শিবির যে ঐক্য আছে, ইনশাআল্লাহ বাংলাদেশের সকল সন্ত্রাসী একাই রুখে দিতে পারবে ইনশাআল্লাহ। যেইভাবে 5ই আগস্টে গোটা বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে হাসিনাকে, সন্ত্রাসীকে বিতাড়িত করেছি, আমরা এখন ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধভাবে আওয়ামী বিরুদ্ধে লড়ে যাবো ইনশাআল্লাহ।
আগামী দিনের এই সমস্ত কর্মসূচি যা ঘোষণা করা হবে, তা সে একতা ঘোষণা করে আজকে সবাই যারা এসেছেন, সবাইকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমাদের
সমাবেশকে সুরক্ষা দেওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনী ভূমিকা রাখতেছিল, তাদের উপরও হামলা চালিয়েছে। এটা বাংলাদেশের গণতন্ত্রের পথে একটি চরম হুমকি, যার কারণে আমরা দেখলাম যে অবশেষে সেখানে রক্তপাত ঘটেছে। আমরা বলতে চাই, অঙ্কুরে এই ধরনের ফেসিবাদী আগ্রাসনকে রুখে দিতে হবে, প্রশাসনকে আরো সক্রিয় হতে হবে। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সর্বত্র ফেসিবাদের উত্থানকে রুখিয়ে দিতে হবে, কারণ গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য স্বাধীন বাংলাদেশের নাগরিকগণ নাগরিক অধিকার ভোগ করবে, এই জন্যই 36শে জুলাইয়ের অভ্যুত্থান হয়েছিল। তার বিপরীত যদি কোনো কিছু আমরা দেখি, তাহলে ছাত্র জনতা, মেহনতি মানুষ, আমরা সকলে মিলে দুর্জয় প্রতিরোধ গড়ে তুলব। আমরা প্রশাসনকে বলতে চাই, বাংলাদেশের যেখানেই ফেসিবাদের দোসররা লুকিয়ে আছে, তাদেরকে ধরে, তাদেরকে ধরে জেলে পুরে বাংলাদেশের পরিস্থিতি আপনারা নিয়ন্ত্রণে আনুন, আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠিত করুন, নির্বাচনের পরিবেশ তৈরি করুন, বিচার, দৃশ্যমান বিচার নিশ্চিত করুন, সংস্কার করুন, তারপরে নির্বাচনের একটি পরিবেশ তৈরি করুন। এই আহ্বান রেখে আমি আমার
প্রতিরোধ গড়ে তুলতে হবে। এই পর্যায়ে আজকের এই প্রতিবাদ সমাবেশের প্রধান অতিথির
প্রশাসন জবাব দে। আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের রক্ত।
এই মুহূর্তে দরকার।
আল্লাহর আইন চাই।
সৎ লোকের শাসন চাই।